বর্তমানে বাংলাদেশে একটা বেদি কিন্তু বিকট আকারে ধারণ করেছে, নিজের পকেটে টাকার পরও খুঁজে আরেকজন থেকে চা খায়। কথা বলেন না কেন? নিজের ঘরে চাল থাকার পরেও কিন্তু আরেকজনের কাছ থেকে খুঁজে খুঁজে চাল নিয়ে আসে। নিজের পকেটে টাকা থাকার পরে আরো বেশি টাকাটাকে বৃদ্ধি করার জন্য ইচ্ছে করে বন্ধু মানুষের কাছ থেকে খুঁজে নিয়ে আসে। এটাকে আপনি ভিক্ষাও বলতে পারেন অথবা সাহায্যের জন্য হাত বাড়ানো বলতে পারেন বন্ধু, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমার কাছে দুইজন লোক এসেছে। আমার দিকে তাকান, কয়জন লোক? আমার কাছে দুইজন লোক এসেছে, তারা আমাকে বক্তব্য শোনাচ্ছে। নবীজি যখন বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন তখন ওই দুইজন লোক নবীজির কাছে দেখা করলেন। দেখা করার পরে ওখানে গিয়ে দেখলেন নবীজি যাকাতের মাল বন্টন করতেছে, যাকাত বন্টন করতেছে। যাকাত যখন দেখলেন নবীজি বন্টন করতেছে, তখন তিনি কি করলেন? তারা দুইজন নবীজির কাছে সাহায্য চাইলেন। কি চাইলেন? সাহায্য চাইলেন। সাহায্য চাওয়ার পরে বন্ধু আমার নবী তাদের চেহারার দিকে একটা বার নজর দিলেন। নজর দিয়ে নবীজির দৃষ্টি আবার নিচের দিকে করলেন। বললেন, আমার নবী, আমার নবী বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, তবে বন্ধু ধনী এবং কর্মক্ষম ব্যক্তিদের জন্য এই মালগুলো বরাদ্দ নয়। জোরে জোরে আল্লাহু আকবার। নবীজি এই কথা বললেন কেন? বলার কারণ হলো তাদের দিকে চাইয়া দেখলেন তাদের কর্ম করার সর্বোচ্চ তাদের ক্ষমতা আছে। এই ক্ষমতা আছে বলে নবীজি তাদের দিকে তাকিয়ে আবার দৃষ্টিটা নিচের দিকে করে ফেললেন। আর ডেকে ডেকে বললেন, যারা কর্মক্ষম তাদের জন্য এখানে কোনো হক নাই। আবার জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু, একজন মানুষ রশি হাতে নিয়ে, দা বা কোদাল হাতে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে গিয়ে পাহাড় থেকে লাকড়ি কেটে রশি দিয়ে বেঁধে এগুলো নেমিয়ে এনে বিক্রি করে এখান থেকে উপার্জন করে খাওয়া অনেক অনেক বেশি উত্তম একজন মানুষের কাছে হাত পাতার চাইতে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, বন্ধু, যারা সব কিছু থাকার পরে অভ্যাস হয়ে গেছে মানুষের কাছে খোঁজা, মানুষের কাছে চেয়ে চেয়ে নেওয়া, আমার নবী জানিয়ে দিয়েছেন কাল কিয়ামতের দিন তাদের সব কিছু অক্ষত থাকবে, তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আরেকটা মজার খবর শুনেন, আমি আপনাদেরকে বলে দিই। হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি একদিন নবীজির কাছে সাহায্যের জন্য চলে গেলেন। আমার নবীজি বললেন, তুমি এখানে ওয়েট করো, বসো, তুমি অপেক্ষা করো। তিনি বসে রইলেন। কয়, সদকার মাল আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। তিনি বসলেন। বসার পরে আবার আমার নবী ডেকে ডেকে বললেন, বন্ধু, তিন শ্রেণীর মানুষ ছাড়া কোনোদিন কারো কাছে ইচ্ছে করে চাওয়া খোঁজা এটা বৈধ নয়। হুজুর, এই তিন শ্রেণীর মানুষগুলো কে গো?
আমার নবী বলেছেন অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? অনেক বেশি ঋণী হয়ে গেছে মানুষ। ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে বন্ধু সে ঋণ পরিশোধ করতে পারতেছে না। এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত ঋণটা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত সে মানুষের কাছে সাহায্য চাইতে পারবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। দুই নাম্বার হলো আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, আরেকটা হলো প্রাকৃতিক দুর্যোগ আসে কি আসে না? কথা বলেন না কেন? প্রাকৃতিক দুর্যোগ আসে কি আসে না? ও বন্ধু আসে, প্লাবন হয়ে ঘূর্ণিঝড় হয়, হয় কি হয় না? ঘর বাড়ি বন্ধু ভেঙ্গে চুরে চৌচির করে দে। ও বন্ধু চির নিশ্চিহ্ন হয়ে যায় মানুষটা, ঘুরে দাঁড়ানোর আগ পর্যন্ত সে মানুষের কাছে হাত পেতে কিছু চাইতে পারবে। তিন নাম্বার হলো একজন মানুষ নিজেকে গরিব দাবি করছে, নিজেকে তিনি দুস্থ দাবি করছে, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন তার গোত্রের, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন তার গোত্রের তিনজন প্রাপ্ত এবং সুস্থ মস্তিষ্কের তিনজন ব্যক্তি। কয়জন? তিনজন ব্যক্তি যখন সাক্ষী দিবি ইয়া রাসূলুল্লাহ, তিনজন ব্যক্তি যখন সাক্ষী দিবে সত্যিকারের সেই গরিব, তাহলেই সে কারো কাছে হাত পাততে পারবে। এই তিনটা কন্ডিশন ছাড়া অন্য কোনো উপায় যদি কোনো মানুষ মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে খায়, আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিলেন তারা হারাম খাইল। যারা হারাম খায় তাদের দেহ কখনোই জান্নাতে যাবে না। আপনাদের আমাদের দেশে ভূমিদস্যু আছে না নাই? কথা কয় না কেন? পাশে আছে গরিব মানুষ, তার বসতটা নিতে পারলে বড় বাড়ানো যাবে, এরকম আছে না নাই? আমার বর্তমানে যেগুলো হচ্ছে বেশি সেইগুলো একটু মনে করিয়ে দিচ্ছি। হাদিস শরীফের মধ্যে এসেছে এক বিঘত পরিমাণ জায়গা যদি কেউ জোর করে কারো কাছ থেকে দখল করে রে, কালকে কিয়ামতের দিন তার গলায় সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলিয়ে দেওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমি বন্ধু প্রায় সময় বলে থাকি, কবরেরই খবর যদি মানুষ জানি তো ঘর বাড়ি ছাড়িয়ার সবাই পালাই তো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। আইসো ভবে যাইতে হবে খবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলে মোহাম্মদ করে বাবারি করবা ঘর করবা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মহাপদে মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কান্দায় না কান্দায় না প্রাণের নবীকে, কান্দায় না কান্দায় না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসুরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। জোরে জোরে কন্যা, ঠিক না বে ঠিক? হিসাব দিতে হবে কি হবে না? বন্ধু, এই রকম অসংখ্য নোংরামি আছে মানুষ করে রে। আমি আপনাদেরকে যদি আরেকটা ছোট্ট একটা হাদিস শরীফ শোনাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমি ভাবি আমি বারবার বলছি, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদিও আপনাদেরকে যদি শুনতে মনে চায় বৃহৎ আলোচনা এই বিষয়ের উপরে অনলাইনে গাজী সোলাইমান আল কাদরী দিয়ে চার্জ দিবেন, প্রত্যেকটা বিষয়ের উপর পার্ট বাই পার্ট আমার আলোচনা করা আছে বন্ধু। এমন কোনো বিষয় নেই যে আমি আলোচনা করি নাই বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই রে, আমার নবীকে একজন এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই ব্যক্তিটা অনেক বেশি দান সাদকা করে, নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, কিন্তু ওর ব্যবহার সুন্দর নয়, তার ব্যবহারে মানুষ কষ্ট পায়। আমার নবী বললেন সে জাহান্নামী। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আবার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন মহিলার দিকে ইশারা করলেন, কারণ মহিলারা বেশি খোঁটা দেয়, ঝগড়াও করে, ঠিক কিনা বলেন? এর মধ্যে ব্যতিক্রম কিছু আছে যারা অনেক বেশি আল্লাহ রাসূলের পাগল, আছে না নাই? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা অত বেশি দান সাদকাও করতে পারে না, অত বেশি ইবাদত বন্দেগী করতে পারে না। নবী গো, তার ব্যবহারে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়, তার আচরণ এত সুন্দর, এত মিষ্টি, তার আচরণ শুনলে মানুষের কলিজা শীতল হয়ে যায়। আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন, ওই মহিলা জান্নাতি।
আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। আর একটু সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেই বন্ধু, ইসলাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছেন। আপনি যদি বাড়ি বানাইতে চান, আপনি দশতলা বা বিশতলা ভবন বানাবেন, আপনার পাশে একজন দুস্থ মানুষ আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে গরিবরা সুখী না দুঃখী? সুখী না দুঃখী? The poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, ঠিক কিনা বলেন? এই দুঃখটা পায় বড় লোকদের অত্যাচারের কারণে। কোন বড় লোক? যারা পৃথিবীর বড় লোক, আমার নবী তাদেরকে বড় লোক বলেন নাই। আমার নবী বলেছেন আল গিনা গিনান নাফস, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আমার নবী বলেছেন প্রকৃত ধনী হলো আত্মার ধনী। প্রেমে যেই ব্যক্তি ধনী সেই হলো সবচেয়ে বড় ধনী। আল্লাহর কাছে যেই ব্যক্তি ধনী বলে গ্রহণযোগ্য হবে রে, ওই ধনীর জন্যই অবর্ণনীয় নিয়ামতের জায়গা জান্নাত অপেক্ষা করতেছে। বন্ধুরে আমার, আল্লাহর হাত কেউ দিতে পারবেন? আরো জোরে বলেন, কাউকে দোষ দিতে পারবেন? দেখেন, একটা মানুষ যদি বর্তমানে যদি সে বস্ত্রহীন হয়, তার দিকে মানুষ তাকাইয়া হাসতে হাসতে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, ঠিক না? কিন্তু হাসরের ময়দানে উলঙ্গ থাকবে, কারো বডিতে কোনো কাপড় থাকবে না, কিন্তু কেউ কারো দিকে তাকাইবার মতো সে সুযোগও থাকবে না। এত ভয়ঙ্কর হবে সেই দিনটা। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আমি আপনাদেরকে কিছু জিনিস স্মরণ করে দিচ্ছি। এরকম অসংখ্য অপরাধ আমরা প্রতিনিয়ত করছি। আল্লাহ যেন আমাদেরকে অপরাধ থেকে বাঁচে বেঁচে থাকার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাহফিলে কি তাবারুক আছে? তাবারুক বিরানি। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আপনারা আমি কিন্তু আলোচনা শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে আমার কিছু কথা, সে কথা হলো মাহফিল কর্তৃপক্ষ আমাকে মাহফিল কর্তৃপক্ষ তিনি তারা আমাকে একটা অনুরোধ করেছেন। এই অনুরোধের এই অনুরোধের ক্ষেত্রে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা কি একটু শুনবেন কথাগুলো? একটু সময় দিবেন? আজকে যেখানে মাহফিলটা হয়েছে আপনারা সবাই সহযোগিতা করছেন না? আগামী বছর মাহফিলটা হোক, এটা কি আপনারা সবাই চান? চান? সবাই চান? তো সবাই চাইলে যার যার জায়গা থেকে আপনাদেরকে একটু আগামী বছর মাহফিলের জন্য একটু সাহায্য করতে হবে। আগামী বছর মাহফিলের জন্য একটু সাহায্য করতে হবে। আপনারা কি একটু সাহায্য করবেন? হ্যাঁ, কথা কয় না,
সাহায্য করবেন বলেন,
সাহায্য করবেন না? আমি কি বলছি যে আপনার প্রেশার দিছি যে আপনি একেবারে দিতেই হবে এত হাজার এত হাজার এত লাখ? বলছি সাহায্য মানে কি একটা টাকাও তো দান দান না।
সাহায্য করবেন।
বিন্দু বিন্দু জলকণায় কি হয়ে যায়? সাগর হয়ে যায়। বিন্দু বিন্দু বালুকণায় কি হয়ে যায়? পাহাড় হয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনারা সবাই যদি মিলে একটু সাহায্য করেন, আগামী বছর আবার মাহফিল হোক। মাহফিল হলে লাভ কি জানেননি? মাহফিল হলে লাভ হচ্ছে, সর্বপ্রথম লাভ আমি আপনাদেরকে বলি, আপনারা যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সার্বিক সহযোগিতা করেছেন, আজকে কি এখানে আলেমরা কি চা বাগানে আসে নাই? কথা কয় না।
হক্কানি কোন আলেম যদি কোন গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সে আলেমের মহাব্বতে চল্লিশ দিন পর্যন্ত সকল গ্রামবাসীর কবর আযাব বন্ধ করে দেয়। আরো জোরে। যখনই আলোচনা হয়েছে কেউ না কেউ কিন্তু আগামী দিন আমল করবে। সবাই যে আমল ছেড়ে দিবে এমনটি নয়। আপনারা যখন আমল করবেন, এ আমলের সওয়াব কিন্তু কি পাবে? আপনি আমল করছেন, আপনি আমল করছেন, আমি আমল করছি, একজনের উসিলা। ধরেন ধরেন এখানে কেউ টাকা দেয় নাই, মেহমান হিসাবে আসছে, কিন্তু এখানে আলোচনা শুনে গিয়ে সে আমল করছে, সে আমল থেকে কিন্তু সওয়াবের একটা অংশ কিন্তু আপনারাও পাবেন, কারণ আপনারাই পরিবেশটা তৈরি করছেন বিধায় কিন্তু মানুষ এখানে আসতে পেরেছে, বসতে পেরেছে। ঠিক কিনা বলেন? কতটা ফজিলত পাবেন জানেন? সুন্নাত বিলীন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে যদি আজকের ওয়াজের মাধ্যমে আপনারা কি পেয়ে যান, খুঁজে পেয়ে যান আর আমল করতে থাকেন, সেই সওয়াবের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একশত শহীদের মর্যাদা দিয়ে আপনাকে জান্নাতে ঢোকাবে। আরো জোরে। তো এই মাহফিল হইলে আল্লাহর রহমত বরকত, আজকের আপনাদের এই চা বাগান এরিয়াতে আল্লাহর রহমতের ফেরেশতারা এসে কি হয়েছে, একবারে বেষ্টনী দিয়ে রেখেছে। আল্লাহ কয় ব্যাপার কি? আল্লাহ কয় ব্যাপার কি? তোমরা তো সুন্দরভাবে পৃথিবীর দিকে ঝুঁকে আছো কেন? এবার ফেরেশতারা ডেকে ডেকে বলে একটা মজার খবর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন বানানোর প্রস্তাব করেছিলেন কার কাছে? ফেরেশতাদের কাছে। ফেরেশতারা বলেছিলেন আল্লাহ মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই, তারা মারামারি কাটাকাটি খুনোখুনি করবে, যুদ্ধ করবে, প্রতিহিংসামূলক আচরণ করবে গো আল্লাহ, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। আল্লাহ প্রস্তাব করলেন, তারা নাকচ করে দিলেন, না না মানুষ বানানোর দরকার নাই, মারামারি করবে, প্রতিকূল অবস্থা তৈরি করবে। আল্লাহ বলেছেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর বান্দাদেরকে নিয়ে বন্ধ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তাদেরকে নিয়ে কথা বলে, রে ফেরেশতারা, তোমরা বলেছিলে আমার বান্দারা আমার গোলামি করবে না, প্রতিকূল অবস্থা তৈরি করবে, অশান্তি সৃষ্টি করবে। আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না। আজকে চাইয়া দেখো রে, অনেক মানুষ আছে পকেটে টাকা নিয়ে বসে আছে, অনেকেই দেয় না, আবার অনেকের নাই বাড়ি থেকে এনে দেওয়ার জন্য প্রস্তুত। ঠিক কিনা বলে? বন্ধুরি আমার, এইখানে আমরা বসে বসে জিকির শুনেছি, আলোচনা করেছি, ফেরেশতারা আসমান ছেড়ে জমিনে চলে এসেছে আমাদেরকে অভিনন্দন জানানোর জন্য। আর আমাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে প্রশংসা করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, একটা প্রোগ্রামে কিন্তু সব কথা বলা যায় না, কারণ কোরআন হাদিসের গান এত বিশাল গান, এটা এক গভীর সমুদ্রের মতো, কুল কিনারাহীন এক মহাসমুদ্র, জীবন থাকতে ঢোকা যায় আর বের হওয়া যায় না।
ঠিক কিনা বলেন? আগামী বছর মাহফিলের জন্য দান করতে রাজি আছেননি? যদি দান করতে রাজি থাকেন তাইলে আমি আপনাদের কাছে কথা বলবো, আর যদি রাজি না থাকেন তাহলে আরেকটু আলোচনা করে মিলাদ কিয়াম মোনাজাত দিয়ে চলে যাব। রাজি হয় না দি? রাজি আছেন? আরো জোরে। আমি কিন্তু কাউকে প্রেসার ক্রিয়েট করব না। বাইরে আসো, প্যান্ডেলে আসো সবাই, একটা লোক ওখানে থাকতে পারবে না, আসো সবাই, সবাই প্যান্ডেলে আসো। এই সবাইকে বলছি প্যান্ডেলে আসো, একটা লোক কিন্তু বারান্দায় থাকতে পারবে না। বারান্দায় জান্নাতের বাগানে জায়গা থাকা সত্ত্বেও তোমরা কেন স্কুলের বারান্দায় চলে গেছো? ভিতর বাইরে আসো। এই গেটে তালা লাগান, কর্তৃপক্ষ কোথায়? গেট তালা দেন। মাহফিল আমাদের সকলার ব্যক্তিগত জিনিস, কিন্তু স্কুল সরকারি প্রতিষ্ঠান, ঠিক কিনা বলেন? এটা কি স্কুল না? আরো জোরে বলেন, এটা কি স্কুল? শিক্ষা প্রতিষ্ঠান। এটা তালা দেন, একদম বন্ধ করে দেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একবার স্পষ্ট ভাষায় কথা বলতে চাই। অনেক দূর জার্নি করে এসেছি এখানে আলোচনা শোনানোর জন্য। রং তামাশার জায়গা না এটা। এটা হলো অত্যন্ত তাকওয়ার সাথে এখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য উদ্দেশ্য নিয়ে আসতে হবে। সেই উদ্দেশ্য যার আছে সেই হবে সফল। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে প্রথমত বলবো, আপনারা সত্যি আলোচনা শোনার জন্য আসছেন সবাই? যদি আলোচনা শোনার জন্য আসেন, যারা আলোচনা বোঝার মতো মেন্টালিটি আছে, যাদেরকে বলা হয় সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন, যাদেরকে বলা হয় যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, এখানে যারা আলোচনা বুঝবেন, আপনাদের উপর নামাজ, রোজা, হজ বা যাকাত, এটা অর্থের উপরে, নিজের সক্ষমতার উপর নির্ভর করে আমলগুলো আপনাদের অনেকের এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোকেদের উপরে এগুলো ফরজ। তা আপনারা যারা বোঝেন, আপনাদের সবাইকে বলবো আপনারা সামনে আসেন একেবারে আমার কাছে। আর বাচ্চারা তোমরা পিছনে যাও, যাও, এই যেখানে বাচ্চারা বসছো তোমরা সবাই পিছনে যাও, যাও যাও, ওঠো সবাই ওঠো, এখানে আসেন, এখানে এসে আপনারা বসেন, আসেন সবাই মুরব্বীরা আসেন, আসেন। যারা ইয়াং ম্যান, যারা যাদের উপর নামাজ ফরজ, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, এই যাও, কথা শোনো না, এই আমার কথা শোনো না, যাও পিছনে যাও, যাও সবাই পিছনে যাও। এই কথা বলবেন না, স্টপ your mouth everybody. সকল আর জবানকে বন্ধ রাখতে হবে। আমি আপনাদেরকে আসতে বলছি, আদবের সাথে আসবেন। সবাই এখানে বসেন। এই এই যাও, যাও পিছনে যাও, যাও তোমরা যাও, ওঠো, যাও পিছনে যাও, পিছনে পিছনে যাও।
এই আপনারা যারা একেবারে ওই যে মাথা পর্যন্ত আপনারা সারিবদ্ধভাবে বসছেন, আপনারা ওইখানে বসার দরকার নেই, আপনারা সামনে আসেন, আসেন সবাই। মৌমাছি যেইভাবে মৌচাকে বসে, ঠিক এইভাবে আদবের সাথে আপনারা সবাই মৌমাছি যেইভাবে, মৌমাছি বুঝেন? মৌমাছি বুঝেন? আমরা আঞ্চলিক ভাষা এটাকে মধুফুক বলি। কি বল ফুক? কথা বলে না, কি ফুক? মধুফুক। মধুফুক বাসায় থাকে না, এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি থাকে, তার যে বাসাটা, তার যে খাঁচাটা আছে, এটা কি দেখতে পাই আমরা? কথা বলেন, পাই আমরা? ঠিক মৌচাকি যেইভাবে মৌমাছি একবারে ফিল আপ করে বসে, আমাদের উচিত এই জান্নাতের বাগানে একেবারে মৌচাকের মতো, মৌমাছির মতো বসা। তার কারণ কি জানেন? আমাদের একটা চিরস্থায়ী আমাদের একটা চিরস্থায়ী শত্রু আছে, সেটার নাম হলো শয়তান। এটার নাম কি? আপনি যখন সিনেমা দেখতে যাবেন, মদ খাবেন, গাঁজা খাবেন, নষ্টামি করবেন, নোংরা কাজে লিপ্ত থাকবেন, দেখবেন আপনার মানসিকতার মধ্যে কোনো ধরনের কোনো ব্যাঘাত আসবে না। কিন্তু যখন আপনি ভালো কোনো কাজ করবেন, আল্লাহকে খুশি করার মতো কাজ করবেন, তখন দেখবেন আপনার মনের ঘরে যে কত কিছু আসবে আর যাবে। এটার মূল কারণ হলো শয়তান আপনার মধ্যে কুমন্ত্রণা ঢোকাচ্ছে এই ভালো কাজ থেকে দূরে থাকার জন্য। এতটা কাছাকাছি হয়ে বসার জন্য আপনাদেরকে এই জন্য বলেছি যেন শয়তান আমাদেরকে কি করতে না পারে, ধোঁকা না দিতে পারে। এই এখানে কি এই মাহফিল কমিটি কোথায়? এই যে প্যান্ডেলের এই পাশে এরা উচ্চ আওয়াজে কথা বলতেছে, এদের আওয়াজ শোনা গেলে তো আলোচনা করা যাবে না তো।
দেখা
একদম চারপাশকে একবারে সাইলেন্ট করে দিতে হবে, একদম একদম চারপাশকে একবারে একেবারে একবারে ঠান্ডা করে দিতে হবে। আপনারা কি আলোচনা সত্যি শুনবেন? আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে এখানে আসার পরে, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি একটা বিষয়ের উপর আলোচনা করব, কিন্তু আমাকে আসার পরে একটা বিষয় দিয়েছেন, আমি সেই বিষয়ের সূত্র ধরেই আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো, যেটা আপনার আমার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। এখানে আসলে কি রাস্তা? বুঝতে পারছি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে কবর আযাব সম্পর্কে কতটা ভয়ঙ্কর হবে ফিউচার, ভবিষ্যৎ, সে বিষয়ের উপর আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। তার আগে আমি আপনাদেরকে কিছু কন্ডিশন দিব। এর মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। ওকে, বুঝতে পারছেন? সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. কথা আমার মন দিয়ে শুনতে হবে। বুঝতে পারছেন? আমার কথা কি মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি আপনাদের কাছে আমার কথা ভালো না লাগে, আমি বলবো I say go to your seat out of sight, বাসায় চলে যান। বাসায় গিয়ে আরামে খেয়ে দিয়ে ঘুমান, বুঝবেন দুই চোখ খাটার পরে ঘুম যে কত মধুর জিনিস। কথা কি বুঝে আসছে? আর জোরে। প্রথম কি, সকলার জবান কি বন্ধ রাখতে হবে। সেকেন্ড হলো কি, কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড হলো কি, ভালো না লাগলে বাসায় চলে যেতে হবে, কিন্তু এই জান্নাতের বাগানে কোনো ধরনের কোনো দুষ্টামি করা যাবে? যাবে? করবেন? এখন আমি আপনাদেরকে বলি, আমাদের এই সমস্যাগুলো কেন হয় জানেন? আমরা নিজেদেরকে এখনো চিনতে পারিনি, অন্যকে চিনবো তো থাক দূরের কথা। আমরা এখনো পর্যন্ত আমরা নিজেদেরকে কি করতে পারিনি, চিনতে পারিনি। আমরা শুধু প্রাউড ফিল করতে জানি, অহংকার করতে জানি, ঠিক কিনা বলেন? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এটা কি বলেছেন কে? ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহু আকবারটা মজা হয় নাই? লবণ ছাড়া খাবার মজা হয়নি, হয় না? লবণ যদি মজা না হয় কি খাওয়া সম্ভব? কথা বলে, লবণ ছাড়া খাওয়া যায়? লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ছাড়া কখনো আমল করা যায় না। কেননা আমল তো মজাই লাগে না। আপনি আমল করার আগে প্রেমের বাজারে আসেন, প্রেম বাজারে এসে এখান থেকে প্রেম ভালোবাসা কিভাবে খরিদ করা যায় সেই প্রত্যয় নিয়ে আপনি আসেন। আপনি আগে প্রেমিক হন, তারপরে আপনি কাজ করেন। কারণ ভালো লাগা এবং ভালোবাসা থেকে যে কাজটা করা হয় এটাই হয় পরিপূর্ণ। আচ্ছা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে জবান দিয়েছি কি মোড় নিয়ে বসার জন্য? চা দোকানে বসে বসে প্রাণ খোলে, এটা কি চা বাগান? জেরিন চা বাগানের চা পাতা দিয়ে চা গরম করে করে খাওয়ার জন্যে? সৌমূর্তি কি কোলাহল পরিবেশে কি অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্যে? কি জন্য দিয়েছে আল্লাহ জবান জানেন? জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। বলেছেন কে? আমার ওই চাস্তো ভাই সুবহানাল্লাহ বললা ফেলাইছে, আপনারা কি বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন না। আপনাদেরকে মনে হয় যে একেবারে দুর্বল, you are very weak.
কেন জানেন আমি সমস্যা কোথায়? আপনাদের রোগ তো আমি ধরতে পারছি। আপনারা যে আপনাদের যে প্রবলেম আছে এই প্রবলেমটা আমি ধরতে পারছি। সেই প্রবলেমটাকে সলভ করার জন্য আমি আপনাদের সামনে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যেহেতু কষ্ট করে আসছি, যতক্ষণই আলোচনা করি আপনারা কি আমাকে সময় দিবেন? রাজি সবাই? আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ সবাই বলতে পারেন না? আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমি কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। এখনো মজা হয় নাই। আমি যতক্ষণ মন মতো আওয়াজ পাবো না ততক্ষণ আমি মূল আলোচনায় ঢুকবো না। কারণ আল্লাহ রাসূল কি বলেছেন? যেখানে মুসল্লিরা অন্য মনস্ক থাকবে, আলোচনা শোনার মতো মেন্টালিটি তাদের থাকবে না, তুমি জাস্ট সাইলেন্ট হয়ে যাও, সাথে সাথে তুমি স্টপ করে দাও। আলোচনা কি আপনি মনে করছেন মাইলা ক্ষেতের কান্দায় বসে বসে করা যায়? সবজি বাগানের পাশে বসে বসে করা যায়? করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখনই ডাক দিয়েছেন কখনো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। আল্লাহ বেশিরভাগ সময় ইমানদারদেরকে ডাক দিয়েছেন। কাকে? কাকে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদারদেরকে। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন হে ইমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself and your families from the fire. ওয়াজ কার? আরো জোরে বলেন কার? আমি যেটা বলতে চেয়েছিলাম, এই যে আমি আপনাদেরকে বললাম একটু আগে আলহামদুলিল্লাহ বলতে, আপনি কিন্তু বলেন নাই। আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর মধ্যে একটা মাখলুক হলো আমরা। কারা? মানুষ। এর মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান, আর মুসলমানের মধ্যে সব সর্বশ্রেষ্ঠ হলো আখিরি নবীর প্রেমিক যারা, তারা। সব মুসলমান কিন্তু জান্নাতে যাবে? সব মুসলমান জান্নাতে যাবে? মুসলমান হয়ে জান্নাতে যাওয়া যাবে না, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে হবে। কথা বলেন না কেন? আপনি জন্মগতভাবে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, আপনি জান্নাতের প্রত্যাশা করেন কিভাবে? আপনাকে কিন্তু পাক্কা ইমানদার হতে হবে।